চার মাস বাকি থাকতেই দিনহাটায় দুর্গাপূজার প্রস্তুতি শুরু মন্ত্রীর উদ্যোগে আয়োজিত হল বৈঠক শনিবার দুপুর নাগাদ দিনহাটা পৌরসভার কমল গুহ ভবনে দিনহাটা শহরের বিভিন্ন পুজো কমিটির কর্মকর্তাদের নিয়ে আয়োজিত হয় প্রাক পুজো প্রস্তুতি বৈঠক এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ দিনহাটা পৌরসভার চেয়ারম্যান অপর্ণা দিনন্দী ভাইস চেয়ারম্যান সাবীর শাহ চৌধুরী সহ আরও অনেকেই এদিনের বৈঠকে মূলত পুজো কমিটিগুলোকে উৎসাহ দিতে বিশেষ আর্থিক বরাদ্দ ঘোষণা করা হয় শুধু তাই নয় তাদের পুজো যাতে দর্শনার্থীদের কাছে আরও মনোমুক্তকর হয়ে ওঠে সেই বিষয় নিয়ে অবগত করা হয় বলে জানা গিয়েছে যে মিটিংগুলো কি বলবেন পুজো প্রত্যেক বছর ধরে মানে উত্তরোত্তর ভালো হচ্ছে এবারও যাতে সেই পুজোর মান ধরে রেখে আরও ভালো করা যায় তার জন্য আমরা পুজো কমিটিগুলোকে দেখেছিলাম যারা বিগ বাজেটের পুজো করে এরকম পনেরোটা পুজো কমিটি এসছে তারা কে কী ধরনের পুজো করতে চাইছে এবং আমরা তাদের কি সহায়তা করতে পারি সব কিছু মিলে আলোচনা হলো এবং আশা করছি যে এবারও দিনহাটার পুজো অতীতের যে পুজো হয়েছে তার চাইতে আরও ভালো হবে এবং যেভাবে মানুষকে দিনহাটার পুজো আকর্ষণ করে এবারের পুজো সেইভাবেই মানুষকে আকর্ষণ করবে এবং প্রচুর মানুষ দিনহাটার পুজো দেখে আনন্দ পাবে যেভাবে মানুষ ছুটে আসেন বিরাটের পুজোতে এখন তো আর পুজোটা চার দিনে বাঁধানো এখন কম করে সামানিয়ে সমস্যা হচ্ছে তার মধ্যে থেকেও কিভাবে কি করতে হবে আপনাদের অভিজ্ঞতা এতদিন পুজো করে করে হয়ে গেছে সেটাকে কাজে লাগিয়ে আমাদের এই পুজো যাতে এবছরও

তার মধ্যে থেকেও কিভাবে কি করতে হবে আপনাদের অভিজ্ঞতা যাতে যদি পুজো করে করে হয়ে গেছে সেটাকে কাজে লাগিয়ে আমাদের এই পুজো যাতে এবছরও উত্তরবঙ্গ সহ